হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। প্রথম অধ্যায় ভগবত উপলব্ধির প্রথম স্তর, মঙ্গলাচরণ। ওং নমো ভগবতে বাসুদেবায়। হে বসুদেব তনয় সর্বব্যাপ্ত পরমেশ্বর ভগবান, আমি আপনাকে আমার সশ্রদ্ধ প্রণতি জানাই। তাৎপর্য হল, বাসুদেবের অর্থে, বাসুদেবায় অর্থে হচ্ছে বসুদেবের তনয় শ্রীকৃষ্ণকে। যেহেতু বাসুদেব শ্রীকৃষ্ণের নাম উচ্চারণের ফলে দান, কৃচ্ছ সাধন এবং তপস্যার সমস্ত সুফল লাভ হয়। এখানে কৃচ্ছ সাধন বলতেছে কঠিন সাধনা অর্থাৎ তপস্যা। তার বাল্মীকি যেমন তপস্যা করেছিল, মুনি ঋষিরা যেভাবে তপস্যা করে, এইরূপ তপস্যা সমস্ত সুফল লাভ হয়। তাই ও নমো ভগবতে বাসুদেবায় মন্ত্র উচ্চারণ করে শ্রীমদ্ ভাগবতের প্রণেতা বা বক্তা অথবা কোনো পাঠক সমস্ত আনন্দের উৎস পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে তাদের সশ্রদ্ধ প্রণতি নিবেদন করেন। শ্রী শ্রীমদ্ ভাগবতের প্রথম স্কন্ধে সৃষ্টি তত্ত্ব বর্ণিত হয়েছে। এটা খুব ইম্পর্টেন্ট একটা বিষয়। প্রথম স্কন্ধে সৃষ্টিতত্ত্ব বর্ণিত হয়েছে। শ্রীমদ্ ভাগবতে প্রথম স্কন্ধে সৃষ্টিতত্ত্ব বর্ণিত হয়েছে, তাই প্রথম স্কন্ধকে সৃষ্টি নামে অভিহিত করা হয়। তো যারা সৃষ্টিতত্ত্ব জানবেন, প্রথম স্কন্ধটা সুন্দরভাবে পড়বেন বা বুঝবেন, তাহলে আপনারা পাবেন। তো যেখানে ব্রহ্ম বৈতরণ পুরাণের মধ্যেও সৃষ্টি সম্বন্ধে বলা হয়েছে, তেমনি দ্বিতীয় স্কন্ধে সৃষ্টির পর জগতের প্রকাশ সম্বন্ধে বর্ণনা করা হয়েছে। আরেকবার বলবো, দ্বিতীয় স্কন্ধে সৃষ্টির পর জগতের প্রকাশ বর্ণনা করা হয়েছে। দ্বিতীয় স্কন্ধে বিভিন্ন গ্রহ লোককে ভগবানের দেহের বিভিন্ন অঙ্গরূপে বর্ণনা করা হয়েছে। তাই দ্বিতীয় স্কন্ধকে জগতের প্রকাশ বলে বর্ণনা করা যেতে পারে। দ্বিতীয় স্কন্ধে দশটি অধ্যায় রয়েছে এবং সেই দশটি অধ্যায় শ্রীমদ্ ভাগবতের উদ্দেশ্যে এবং সেই উদ্দেশ্যগুলির বিভিন্ন লক্ষণ বর্ণনা করা হয়েছে। প্রথম অধ্যায়ে ভগবানের মহিমা কীর্তনের মাহাত্ম্য বর্ণিত হয়েছে। প্রথম অধ্যায় হচ্ছে ভগবানের কীর্তনের মাহাত্ম্য বর্ণিত হয়েছে এবং কনিষ্ঠ স্তরের ভক্তরা কিভাবে ভগবানের বিশ্বরূপের ধ্যান করতে পারে সেই প্রক্রিয়া ইঙ্গিত দেওয়া হয়েছে। প্রথম শ্লোকে শ্রীল শুকদেব গোস্বামী পরীক্ষিত মহারাজের মৃত্যু পথগামী মানুষের কর্তব্য সম্বন্ধে প্রশ্নের উত্তর দিয়েছেন শুকদেব গোস্বামী। এটা খুব ইম্পর্টেন্ট যে এই ভাগবত পাঠ অমৃতময় হয়েছে কিন্তু মৃত্যুকে কেন্দ্র করে। শুকদেব গোস্বামী পরীক্ষিত মহারাজের মৃত্যু নিয়ে, শুকদেব গোস্বামী আপনারা জানেন তো, পরীক্ষিতের আহ সন্তান, সেই মৃত্যু পথগামী পরীক্ষিত মহারাজের মৃত্যু পথগামী, সেটা নিয়েই কিন্তু এইটা মাধুর্য ফুটে উঠেছে। হ্যাঁ, শুকদেব গোস্বামী দর্শন লাভ করে মহারাজ শুকদেবের কাছ থেকে শুনেছিল হচ্ছে পরীক্ষিত মহারাজ। শুকদেব হচ্ছে ব্যাসদেবের পুত্র, ঠিক আছে। দর্শন লাভ করে মহারাজ পরীক্ষিত অত্যন্ত আনন্দিত হয়েছিল এবং নিজে ভগবান পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের অন্তরঙ্গ সখা অর্জুনের বংশধর হয় সৌজন্য ও সৌভাগ্য অর্জুন অর্জন করার জন্য গর্ববোধ করেছিলেন এবং ব্যক্তিগতভাবে তিনি ছিলেন অত্যন্ত নম্র ও বিনয়, কিন্তু তার পিতামহ পাণ্ডবদের প্রতি ভগবান শ্রীকৃষ্ণ যে অত্যন্ত কৃপাপরায়ণ ছিলেন। তার মানে এখানে বলতেছে ভগবান শ্রীকৃষ্ণ ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্ত কৃপাময় ছিল কার? পিতামহ পাণ্ডবদের প্রতি, পিতামহ পাণ্ডবদের প্রতি, হ্যাঁ, বিশেষ করে তার পিতামহ অর্জুনের প্রতি, সেজন্য তিনি তার আনন্দ প্রকাশ করেছিলেন। মহারাজ পরীক্ষিতের বংশের প্রতি শ্রীকৃষ্ণ সর্বদাই অত্যন্ত প্রসন্ন ছিলেন। এখানে একটু বললেই নয়, এই পরীক্ষিতকে কিন্তু মৃত হয়েছিল, সেই সেখানে ভগবান শ্রীকৃষ্ণকে তার প্রাণ ফিরিয়ে দিয়েছিল। গল্পগুলো আমরা আস্তে আস্তে জানবো। হরে কৃষ্ণ। অত্যন্ত প্রসন্ন ছিলেন। তাই পরীক্ষিত মহারাজ মৃত্যুর সময় তিনি শুকদেব গোস্বামীকে প্রেরণ করেছিলেন যে আত্মতত্ত্বজ্ঞান লাভের জন্য তাকে সাহায্য করতে। মহারাজ পরীক্ষিত তার শৈশব থেকেই কৃষ্ণভক্ত ছিলেন, শৈশব থেকেই। রাধে রাধে। শ্রীকৃষ্ণের প্রতি তার স্বাভাবিক অনুরাগ ছিল। শুকদেব গোস্বামী তার কৃষ্ণ ভক্তির কথা বুঝতে পেরেছিলেন, তাই তিনি পরীক্ষিত মহারাজের কর্তব্য সম্বন্ধে প্রশ্নগুলিকে স্বাগত জানিয়েছিলেন। যেহেতু মহারাজ ইঙ্গিত আহ দিয়েছিলেন যে শ্রীকৃষ্ণের আরাধনায় সমস্ত জীবের পরম কর্তব্য। দেখছেন, এখানে মহারাজ ইঙ্গিত দিয়েছিল যে শ্রীকৃষ্ণের আরাধনায় সমস্ত জীবের পরম কর্তব্য। তাই শুকদেব গোস্বামী সেই মন্তব্যকে একান্তে সমর্থন জানিয়ে বলেছিলেন, আপনি যেহেতু শ্রীকৃষ্ণ সম্বন্ধীয় প্রশ্নের উত্থাপন করেছেন, তাই আপনার প্রশ্নগুলি মহা মহিমান্বিত। হরে কৃষ্ণ। তার মানে যে এই শ্রীকৃষ্ণ সম্বন্ধে প্রশ্ন করে সেও আসলে মহান এবং মহিমান্বিত। এই অধ্যায়ে প্রথম শ্লোকটি অনুবাদ নিম্নে বর্ণিত হলো। এটা হচ্ছে পুরা প্রথম সূচনাটা, প্রথম শ্লোকটা। এইখানে বরিয়ানেশতে প্রশ্ন কৃত লোকহিত নিপ আত্মবিদ সম্মত পুংসাং শ্রোতব্যাদিশ পুর। শ্রী শুক উবাচ, শুক বললেন কি, শুকদেবের গোস্বামী বললেন যে বরিয়ান মানে মহিমান্বিত, এসো মানে এই, তে মানে আপনার, প্রশ্ন হচ্ছে প্রশ্ন, কৃত হচ্ছে কৃত, লোকহিতম মানে লোকহিতম সমস্ত মানুষের মঙ্গলের জন্য, লোকহিতম সমস্ত মানুষের মঙ্গলের জন্য, নৃপ হে রাজন, আত্মবিদ মানে আত্মতত্ত্ব, সমস্ত মানে অনুমোদিত, পুংসাম সমস্ত মানুষের, স্রোত ব্যাদিশ সমস্ত শ্রোতব্য বিষয়ের মধ্যে, য যা বড় বড়। এই অর্থগুলো জানলে আপনাদের আরো এই পাঠের ক্ষেত্রে আপনাদের আরো ইচ্ছা করবে, আরো ভালো লাগবে। হ্যাঁ, সংস্কৃতগুলো আপনারা আস্তে আস্তে যখন পড়বেন এগুলো আরো সহজ হবে আপনাদের জন্য। অনুবাদ দেখেন, শ্রী শুকদেব গোস্বামী বললেন, হে রাজন, আপনার প্রশ্ন যথার্থ মহিমান্বিত, কেননা তা সমস্ত মানুষের পরম হিতকর। এই বিষয়টি সমস্ত শ্রবণীয় বিষয়ের মধ্যে শ্রেষ্ঠতম। সমস্ত শ্রবণীয়, যত শ্রবণীয় বিষয় আছে তাদের মধ্যে শ্রেষ্ঠতম, কেননা এটা হরিকথা, গৌর কথা, সেজন্য শ্রীকৃষ্ণ তত্ত্ব এগুলো এবং আত্মতত্ত্ব মুক্তকুল কর্তৃক অনুবাদিত। পরীক্ষিত মহারাজের জিজ্ঞাসিত প্রশ্ন এত সুন্দর ছিল যে সমস্ত শ্রবণীয় বিষয়ের মধ্যে শ্রেষ্ঠ। কেবল এই প্রশ্ন এবং উত্তর শ্রবণ করার মাধ্যমে জীবনের পরম স্তর প্রাপ্ত হওয়া যায়। যেহেতু শ্রীকৃষ্ণ হচ্ছেন পরম পুরুষ, তাই তার সম্বন্ধীয় সমস্ত প্রশ্নই সর্বাঙ্গ সুন্দর এবং মঙ্গলময়। শ্রী চৈতন্য মহাপ্রভু বলেছেন যে জীবনের পরম সিদ্ধি হচ্ছে, চৈতন্য মহাপ্রভু বলেছেন, কি বলেছেন চৈতন্য মহাপ্রভু? জীবনের পরম সিদ্ধি হচ্ছে কৃষ্ণ ভক্তি লাভ করা। এই কৃষ্ণ ভক্তি লাভই হচ্ছে জীবনের পরম সিদ্ধি লাভ। হরে কৃষ্ণ। কে বলেছে? শ্রী চৈতন্য মহাপ্রভু, যা নাদির আদি সর্বকারণের কারণ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু। যেহেতু কৃষ্ণ বিষয়ক প্রশ্ন এবং উত্তরের মাধ্যমে দিব্য স্তরে উন্নতি পাওয়া যায়, তাই শ্রীকৃষ্ণ সম্বোধিত মহারাজ পরীক্ষিতকৃত প্রশ্নগুলির ভূয়সী প্রশংসা করা হয়েছে। মহারাজ পরীক্ষিত চেয়েছিলেন তার মনকে সর্বতোভাবে শ্রীকৃষ্ণের চিন্তায় মগ্ন করতে। শ্রীকৃষ্ণের অলৌকিক কার্যকলাপ শ্রবণ করার ফলেই কেবল এইভাবে মগ্ন হওয়া যায়।
যেমন শ্রীমদ্ ভগবদ গীতা বলা হয়েছে, কেবলমাত্র শ্রীকৃষ্ণের অপ্রাকৃত আবির্ভাব, তিরোভাব এবং কার্যকলাপের দিব্য প্রকৃতি হৃদয়ঙ্গম করার মাধ্যমেই ভগবত ধামে ফিরে যাওয়া যায় এবং সেখানে থেকে আর কখনোই এই দুঃখ দুর্দশা ক্লিষ্ট জড় জগতে ফিরে আসা যায় না। মানে চুরাশি লক্ষ যোনিতে পদার্পণ করতে আপনাকে আর হবে না, কৃষ্ণ নাম স্মরণ করতে করতে যদি আপনি দেহত্যাগ করতে পারেন। হরি বল। তাই শ্রীকৃষ্ণের কথা সর্বদা শ্রবণ করা পরম মঙ্গল পথ। শ্রীকৃষ্ণের কথা সর্বদা শ্রবণ করা পরম মঙ্গল। এর চেয়ে আর মঙ্গল বা উচ্চতর কিছু এই ইহজগতে মনুষ্য জাতি বা জীবের আর কোনো পন্থা হয় না। তাই মহারাজ পরীক্ষিত শ্রী শুকদেব গোস্বামীকে অনুরোধ করেছিলেন শ্রীকৃষ্ণের কার্যকলাপ বর্ণনা করতে, যাতে তিনি তার মনকে শ্রীকৃষ্ণের চিন্তায় মগ্ন করতে মগ্ন মগ্ন শ্রীকৃষ্ণের অনুরোধ করেছেন শ্রীকৃষ্ণের কার্যকলাপ বর্ণনা করতে, যাতে তিনি তার মনকে শ্রীকৃষ্ণের চিন্তায় মগ্ন করতে পারেন। শ্রীকৃষ্ণের কার্যকলাপ স্বয়ং শ্রীকৃষ্ণ থেকে অভিন্ন। যতক্ষণ মানুষ শ্রীকৃষ্ণের এই অপ্রাকৃত কার্যকলাপ শ্রবণে মগ্ন থাকেন, ততক্ষণ তিনি জগৎ সম্বন্ধে বন্ধন থেকে মুক্ত থাকেন। শ্রীকৃষ্ণ সম্বন্ধীয় সমস্ত বিষয় এতই মঙ্গলময় যে তা বক্তা বক্তা, শ্রোতা এবং প্রশ্নকর্তা সকলেই পরম মঙ্গল সাধন হয়। মানে এতটাই উচ্চতর যেখানে বক্তা যে বলেন তারও মঙ্গল হয়, যে শ্রবণ করেন তারও মঙ্গল হয়। মঙ্গল বলতে ভক্তির উদয় হয়, শুদ্ধ ভক্তি শ্রবণ করতে করতে গোবিন্দকে লাভ হয়। গোবিন্দকে লাভ করলে চৈতন্য মহাপ্রভুর সেই হরে কৃষ্ণ মহামন্ত্রের মতো কৃষ্ণ লাভ হয় এবং গোলক ধামে যাওয়া যায়, যেখানে গেলে আর এই জীব জীব দেহে ধারণ করতে হয় না, চুরাশি লক্ষ যোনি ভ্রমণ করতে হয় না। এর চেয়ে উচ্চাঙ্গ সর্বশ্রেষ্ঠ পথ আর কোনো হয় না। তাই কৃষ্ণ কথাকে শ্রীকৃষ্ণের শ্রীপাদপদে থেকে উদ্বৃত্ত গঙ্গা জলের সঙ্গে তুলনা করা হয়েছে। গঙ্গা জল যেখানে যায় সেই স্থান এবং তার জলে অবগাহনকারী মানুষের পবিত্র করে, তেমনি কৃষ্ণ কথা বা কৃষ্ণ সম্বন্ধীয় আলোচনা এতই পবিত্র যে সেখানে তা আলোচিত হোক না কেন সেই স্থান বক্তা, প্রশ্নকর্তা, শ্রোতা আদি সকলেই পবিত্র হয়ে যান। সো এটা আমরা আজকে প্রথম শ্লোকটা পড়লাম।
প্রথম এবং শুরুটা এবং প্রথম শ্লোকটা। আর এই শ্লোকে আসলে বিষয়বস্তু হলো কৃষ্ণ ভাবনাময়, কৃষ্ণ কথা শ্রবণে বক্তা, শ্রোতা এবং যারা পশু পাখি যারাও কেউ যদি শোনে এই ভগবত কথা, তাও শ্রবণ ভক্তি আসে হৃদয়ে, কৃষ্ণ প্রেম হয়, কৃষ্ণ ভক্তিতে গোবিন্দকে লাভ হয়। গোবিন্দকে লাভ হলে চুরাশি লক্ষ যোনি আর ভেদ করতে হয় না। এই মনুষ্য দেহ জড় দুঃখ ক্লান্ত ত্রিতাপ যন্ত্রণার এই সংসার বন্ধন মায়া থেকে মুক্ত লাভ করা যায়, যা হচ্ছে এই জীবের সর্বশ্রেষ্ঠ পথ। এবং গোবিন্দ কৃপা লাভ হোক, যারা এই শ্রবণ করতেছেন প্রত্যেকেই ভগবত গতি লাভ হোক এবং গোবিন্দকে প্রাপ্তি হয়ে গোলকধাম প্রাপ্তি হন, ভগবত ধামে আপনারা চান। এই হচ্ছে আমার সকালবেলার মনোবাসনা ইচ্ছা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।